স্বামী ও সন্তান ফেলে ভিক্ষুকের সঙ্গে পালালো রাজুর স্ত্রী। দর্শক, স্বামী সন্তান সবকিছু ফেলে পালিয়ে গেছে একজন ভিক্ষুকের সাথে। এই ঘটনাটি ঘটেছে আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে। মানে বুঝতে পারছেন, একজন মহিলা মানুষের তার ছয়টা সন্তান, মানে ছয়টা সন্তান একজন স্বামী বাড়িতে ফেলে রেখে যে ব্যক্তি ভিক্ষা করে তার সাথে চলে গেছে। এখন আপনারা অনেকেই বলবেন যে ওই ভিক্ষুকের মনে হয় অনেক টাকা পয়সা ছিল, যার কারণে হয়তোবা তার সাথে চলে গেছে, এমনটাও কিন্তু হতে পারে, অনেকেই বলবেন। কিন্তু এই যে ব্যক্তির সাথে পালিয়ে গেছে তাকে কিন্তু পুলিশ খোঁজাখুঁজি করতেছে, কিন্তু এখনো পায় নাই। ওনার স্ত্রী, এই রাজু মিয়ার স্ত্রী যখন বাড়ি থেকে পালিয়ে যায়, এখন যাওয়ার পর রাজু মিয়ার একটা মহিষ ছিল, যে মহিষটা বিক্রি করে বাড়িতে টাকা রেখে দিয়েছে, সেই টাকাগুলো নিয়ে কিন্তু ভিক্ষুকের সাথে পালিয়ে গেছে। এখন অনেকেই বলবেন যে ভিক্ষুকের মনে হয় অনেক টাকা পয়সা, কিন্তু ভিক্ষুকের যদি অনেক টাকা পয়সা থাকতো এবং থেকে থাকে, তাহলে তিনি তার স্বামীর টাকা পয়সা কেন নিয়ে যাবে? আর এই ভিক্ষুকই আর এই ভিক্ষুক তার এই ছয় সন্তানের মার সাথে কিরকম একটা প্রেমের সম্পর্ক করলো দেখুন। তিনি কিন্তু তার বাড়িতে এসে প্রতিদিন ভিক্ষা নিয়ে যেত এবং মাঝে মধ্যে তারা নাকি চ্যাটিং করতো, ফোনের মধ্যে কথাবার্তা বলতো। তো তার স্বামী এগুলো দেখে ফেলেছে। এখন দেখার পরে তাকে মনে করেন যে বারণ করেছে যে তুমি এগুলো করো না, তোমার এতগুলো সন্তান, তুমি এগুলো করো না, তোমার এগুলো করার দরকার নাই। কিন্তু তারপরেও এই ছয় সন্তানের মা তিনি কিন্তু চলে গেছে। এখন তিনি যখন বাড়ি থেকে চলে যায়, তাকে খোঁজাখুঁজি সব জায়গায় চলতেছে, কিন্তু তাকে আসলে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যখন খুঁজে পাওয়া না যায়, তার স্বামী ভুক্তভোগী হয়ে তিনি কিন্তু থানায় গিয়ে অভিযোগ করে যে আমার স্ত্রীকে আমি খুঁজে পাইতেছি না। এবং পরবর্তীতে তিনি কোনোভাবে জানতে পারে যে আমার বাড়িতে যে ব্যক্তি ভিক্ষা করতে আসতো তার সাথে আমার স্ত্রী পালিয়ে গেছে। তো তাকে তো তাকে আমরা যতটুকু জানতে পারি যে পুলিশ খোঁজাখুঁজি করতেছে, কিন্তু এখনো তাকে খুঁজে বের করতে পারে নাই। তবে মনে হয় যে খুব তাড়াতাড়ি শীঘ্রই তাকে খুঁজে বের করবে। তবে এরকম ঘটনা আমরা এর আগে কখনো শুনি নাই যে আসলে যে ব্যক্তি ভিক্ষা করে এবং তার বাড়িতে প্রতিদিন ভিক্ষা করতে আসতো এবং সেই ব্যক্তির সাথে প্রেমের সম্পর্ক করে চলে গেছে। আমরা এর আগে শুনেছি যে রাজমিস্ত্রির সাথে চলে গেছে, কিন্তু যে ব্যক্তি ভিক্ষা করে তার সাথে যে চলে যাবে এটা কখনো দেখি নাই এবং শুনিও নাই। এই প্রথম আসলে দেখলাম।